হে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে ছোট ছোট পোলাহানে পিকনিক খাইতেছে, যেটা নাকি তেইশে থেকে দুই হাজার চব্বিশ আসবো, তার জন্যে ওইখানে পিকনিক খাইতেছে, অনেক ড্যান্স করতেছে। আমি তাই ভিডিও করতেছি। আর আমরাও কি করি আপনারা দেখবেন, সারাদিন কি করি আমি আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখেন আমি যে জায়গায় আছি এই জায়গায় পাহাড়ি এলাকা তো, এখানে দেখেন লাল মাটি, আরও বৃষ্টি নামলে এত খারাপ হয়। দেখেন কিরম মাটিটা ভাঙ্গা কি হয়েছে, মানুষের বাড়ি ঘরও কত ভাঙ্গা গেছে গা। দেখেন কি অবস্থা হয়েছে এখানে। গাইস, আপনাদের দেখাইতেছি যে এখানে আমাদের পিকনিক খাওয়ার জন্য এখানে রান্নাবাড়ি করা হচ্ছে। এই দেখেন সবাই এখানে মিলে রান্নাবাড়ি করা হইতেছে। এখানে পোলাও বিরিয়ানি বানানো হইতেছে। গাইস, এই দেখেন লাড়তাইছে, দেখতে পাচ্ছেন। এখানে আমার কাকু আছে, ভাই আছে, সকলে মিলে আর কি আমরা দেখতে পাচ্ছেন যে কি করতেছি। আপনাগুলো কইছিলাম যে আমি দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। আমাগো যত পরিবারের মানুষ আছে আমরা একলগে পিকনিক করি গাইস। দেখেন এখানে দেখেন আবারও ই করা হইতেছে, মাংস মিলানি হইতেছে, মহিষ তেল সব দিয়ে রে অল্প পরে আর কি রান্দা হবো। দেখেন গাইস, এটা আমার বিয়াই, যেহেতু তাদেরকে এই ই দেওয়া হয়েছে, এখানে আলু কাটা রাইখে দেওয়া হয়েছে। গাইস, এই দেখেন রাতের মধ্যে এত ঠান্ডার মধ্যে তাও পিকনিক খাইতে লাগবো, কিন্তু আমরা পিকনিকের জন্য পাগল হয়ে যাই একবারে নতুন বছর আইলে পরে। গাইস, আপনারা তো জানেনই কেমনে লাগে। ফাইনালি গাইস আমাকে রান্দা হয়ে গেছে গা, আমরা খাইবার বললাম। দেখেন ভাত দিতেছে, আরও কে সবজি দিতেছে, কে পানি দিতেছে। দেখেন আনন্দ লাগতেছে অনেক একটা। গাইস, আপনারা এইভাবে পিকনিক খাবেন আপনাদের বাড়ির সব মানুষ নিয়ে আর কি। গাইস, যদি ভালো লাগে আমার ভিডিওটা এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে আমার পাশে থাকবেন।